সিদ্দিকুল্লা চৌধুরী মহাশয় যে কথাগুলো রানী রাসমণি রোড থেকে দাঁড়িয়ে বলেছেন ওই কথাগুলো বিধানসভার মধ্যে বলুক, আর আমি যখন বিধানসভার মধ্যে বলবো অন্তত একবার টেবিলটা চাপ রাখ, এটুকু আমি চাইবো।
ওয়াকফ সম্পত্তি নিয়ে সিদ্দিকুল্লা চৌধুরী ধর্মতলা একটা সভা করলেন, তিনি ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে চায়, কি বলবেন?
দেখুন, আমি কোনো মিটিং মিছিলের আমি বিরোধিতা করছি না, আমি ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা কথা ওনাকে বলবো, আমি উনি আমার অনেক সময় বিরোধিতা করেন, আমি উনি আমার থেকে অনেক সিনিয়র, অনেক রাজনীতি বোঝেন, পোটেনশিয়াল লিডার হিসাবে নিজেকে দেখেন। আমি বিতর্কে যাব না, শুধু একটা কথাই বলবো, সিদ্দিকুল্লা চৌধুরী মহাশয় যে কথাগুলো রানী রাসমণি রোড থেকে দাঁড়িয়ে বলেছেন ওই কথাগুলো বিধানসভার মধ্যে বলুক, আর আমি যখন বিধানসভার মধ্যে বলবো অন্তত একবার টেবিলটা চাপ রাখ, এটুকু আমি চাইবো।
কিন্তু ওয়াকফ সম্পত্তি নিয়ে আপনারা কি কোনো আন্দোলন করবেন বা কোনো বিষয় তুলে ধরবেন?
বিভিন্নভাবে হচ্ছে আন্দোলন, আমাদের ডেটাগুলো কালেক্ট হচ্ছে, করছি। আগামী দিন অবশ্যই ওয়াকফ শুধু নয়, দেবত্ব সম্পত্তি, রিফিউজি ল্যান্ড, জাহেরথান গরম থানের যে ল্যান্ড সেগুলো বিহাত হয়ে যাচ্ছে, সেগুলো নিয়েও লড়াই করবো।
ওয়াকফ সম্পত্তি উদ্ধার কতটা জরুরি?
একশো শতাংশ জরুরি। তিন লক্ষ বিঘের এখন এনরোল হয়েছে, এখনও প্রায় কত লক্ষ বিঘে ওয়াকফ সম্পত্তি আছে বোঝা মুশকিল। ভারতবর্ষের দ্বিতীয় ধনীতম ওয়াকফ বোর্ড হচ্ছে আমাদের kolkata র, আমাদের west bengal ওয়াকফ বোর্ড। কিন্তু দুঃখের বিষয়, বাৎসরিক ইনকাম কত দেখাতে পারছে না ঠিকঠাক, টাকাটা কোথা থেকে কত টাকা ইনকাম হচ্ছে দেখাতে পারছে না। প্রাইম জায়গা kolkata র যেগুলো আছে সেগুলো বিয়াত হয়ে পড়ে আছে। আর সংখ্যালঘুদের ছেলে মেয়েদের kolkata য় এসে একটা হোস্টেল পাচ্ছে না, শুধু সংখ্যালঘু পরিচয় হওয়ার জন্য হোস্টেল দিচ্ছে না। এই আর দু হাজার পনেরোতে সম্ভবত বুয়ালি হোস্টেলের পাশাপাশি শিয়ালদাতে ওখানে ওয়াকফ ভবন করবে বলেছিলেন মমতা ব্যানার্জি, আজকে কোথায় দেখুন, শুধু শিলাটা পড়ে আছে, শিলান্যাস করে পড়ে আছে, কোনো হোস্টেল হচ্ছে না, কিছু হচ্ছে না, হ্যান হচ্ছে না, ত্যান হচ্ছে না। এগুলো তো করতে হবে।
সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক এই দুটো শব্দ বাদ দেওয়া হয়েছে অভিযোগ করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তাহলে কি ভারত এবারে হিন্দু রাষ্ট্রের পথে?
ব্যাপারটা হচ্ছে যেভাবে এগিয়ে চলার চেষ্টা করছে মোদী সরকার, কেন্দ্রীয় বিজেপি সরকার, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করা দেওয়ার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটাকে আমরা বিরোধিতা জানাই, ধিক্কার জানাই, নিন্দা জানাই। তবে ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, ইউনিয়ন অফ স্টেট সহজে সম্ভব নয়। তারপরেও ওই যে সমাজতান্ত্রিক বা সেকুলার শব্দগুলো তুলে দেওয়াতে এখনও পর্যন্ত সেই কপি আমার কাছে হাতে এসে পৌঁছায়নি, আমি কপি ব্যবস্থা করছি আনাবার। যদি এগুলো এটা হয়ে থাকে, নিন্দা নিন্দা জানাই, ধিক্কার জানাই, কারণ সেকুলারিজমের ওপরে আমরা দাঁড়িয়ে আমাদের দেশ এগিয়ে চলছে, সমাজ সমাজতান্ত্রিক চিন্তাভাবনা নিয়ে আমরা এগিয়ে চলি। এটাকে যদি কেউ মিলিয়ে দিতে যায়, সে তারা ধ্বংস হয়ে যাবে, দেশের সংবিধান এবং শব্দগুলো জেন্দা থাকবে।
যে নওশাদ সিদ্দিকী বারবার সেকুলারিজমের কথা বলে, সংখ্যালঘু কথা বারবার তুলে আনতে গিয়ে কি তিনি সংখ্যালঘুদের কোনো প্রতিনিধিত্বের জড়িয়ে পড়ছেন?
আপনারা হয়তো প্রশ্ন করেন বলে উত্তর দিই, আপনারা তো কেন প্রশ্ন করবেন না আমাকে যে আপনি দলিতদের জন্য কি বলেছেন, আদিবাসীদের জন্য কি বলেছেন? আপনারা না প্রশ্ন করলে আমি কীভাবে বলবো? আমি কি গলা ফেটিয়ে ফেটিয়ে বলবো নাকি? আমি তো বলি করি যেটা। কদিন আগে দেখেছিলেন আদিবাসী সমাজের চোপড়াতে মা বোনেরা খেতে পাচ্ছিল না, তার মায়ের সন্তানটা মায়ের দুধ খায়, মা না খেতে পাওয়ার জন্য সন্তানটা মায়ের দুধ খেতে পারছিল না, সেখানে দাঁড়িয়ে থেকে তাদের খাদ্যের ব্যবস্থা করে আমি এসেছি। তো কথা হচ্ছে, ব্যাপারটা হচ্ছে আমি সংখ্যালঘু বা সংখ্যাগুরুদের নেতা হতে চাইছি না, কোনো নির্দিষ্ট মানুষের নেতা হতে চাইছি না। আমি পিছড়ে বর্গ যারা আছেন, যারা অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, অধিকার সুনিশ্চিত করার জন্য আমি কিছু কথা বলতে চাই।
কেন্দ্র সরকার মহিলা সংরক্ষণ বিল পাশ করেছে, সেই মহিলা সংরক্ষণ বিলে জানা যাচ্ছে ওবিসি বা মুসলিম মহিলারা সেখানে নেই। এই বিষয়টা কি আপনি দেখেছেন?
ব্যাপারটা হচ্ছে আমার বিলের কপি এখন এসে আমার কাছে পৌঁছায়নি, আমি দেখলে অবশ্যই বলবো। শুধুমাত্র দেখুন, মহিলা সংরক্ষণ করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, মহিলাদের সংরক্ষণ করুক, এবার ভিন্ন জাতের মহিলাদেরও করুক, সাথে সাথে এটাও বলবো, এটাও করুক সরকার, যারা তৃতীয় লিঙ্গ আছে তাদের জন্য সরকার ভাবুক এবং সংখ্যালঘু সমাজের মানুষের যাতে প্রতিনিধি বাড়ে আইনসভার মধ্যে, সরকার সেই দিকেও সজাগ দৃষ্টি দিক।
আমরা দেখতে পাচ্ছি যে বামফ্রন্টরাও ইন্ডিয়া থেকে বেরিয়ে আসার মতো প্রায়, তাদের কোনো সময় নেই। তো আপনি কি বামফ্রন্টের সঙ্গে থাকবেন পশ্চিমবঙ্গের লোকসভায়?
কে বেরিয়ে আসবে কে থাকবে আমি নিয়ে ভাবি না। বামফ্রন্ট যখন ছিল, কংগ্রেস যখন ছিল, ইন্ডিয়া জোটে, আমি কি তাদের কিছু বলেছি নাকি? আমি শুধু একটু অবাক হয়ে যাচ্ছিলাম যে বামেদের কর্মীরা এখনও জেল খাটছে, তারা একসাথে কী করে মমতা ব্যানার্জির পাশে গিয়ে বসে চা খেলো এবং গণতন্ত্র রক্ষার কথা কীভাবে ভাবছে। বাংলায় গণতন্ত্র বিপন্ন, আর বাংলা দেশের গণতন্ত্র রক্ষা মমতাকে বা তৃণমূলকে দিয়ে হয় হয় না। তো দেখুন, কে আসবে না যাবে তা নিয়ে আমরা ভেঙে পড়ি না। কে বাম থাকবে, কংগ্রেস থাকবে, সিপিএম থাকবে, মানে ভেঙে পড়ি না। আমাদের লক্ষ্য দু হাজার চব্বিশে আমরা প্রার্থী দেবো। চলার পথে যদি লাইক মাইন্ডেড কেউ হয়, দু হাজার একুশের মতো যদি কেউ জোট করতে চায় শর্ত সাপেক্ষে, আমরা তাহলে আছি, নাহলে আমরা একার মতো লড়াইয়ের প্রস্তুতি, মানসিক প্রস্তুতি নিয়েছি, ফিল্ডেও আমাদের সেই প্রস্তুতি আছে।